আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এমসিডাব্লিউতে সর্বনিম্ন কত টাকা ডিপোজিট করা যায় এবং কত টাকা উইথড্র করা যায়। তাছাড়া যে দুশো টাকা ডিপোজিট দুশো টাকা উইথড্র, এটা সত্য কি মিথ্যা এ বিষয় নিয়ে আপনাদেরকে জানাবো। তো প্রথমত আমরা যদি এমসিডাব্লিউর ভিতরে প্রবেশ করি এবং অ্যাকাউন্টসে ক্লিক করি, ক্লিক করার পর আমাদের ডিপোজিট নামে অপশান আছে, এখানে যদি ক্লিক করি তো আমরা নিচে একটু দেখতে পারবো যে ডিপোজিট পাঁচশো টাকা, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা। এবং উইথড্র যে অপশান আছে, উইথড্র অপশানে যদি আমরা ক্লিক করি সেখান থেকেও সেম সিস্টেমে আমরা দেখতে পারবো পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, এক হাজার, দশ হাজার এবং পঁচিশ হাজার টাকা পর্যন্ত করা যায়। তো আপনারা করতে পারবেন। তো এর আগে প্রথমত সত্য মিথ্যাটা বলি যে প্রথম যখন তারা লঞ্চ করে এমসিডাব্লিউ, তখন তারা কিন্তু দুশো টাকা ডিপোজিট দিয়েছিল এবং উইথড্র তাদের প্রসার বাড়ার জন্য, এবং তারা বিভিন্ন ধরনের সাইটে পোস্ট এবং বুস্ট করেছিল। তখন তারা আস্তে আস্তে দেখলো যে তাদের জনসংখ্যাগুলো বাড়তেছে এবং তারা অনেকগুলো খেলতেছে এখানে এবং তাদের লাভ হইতেছে। সেক্ষেত্রে তারা কী করলো, এটা অ্যামাউন্টটা বাড়িয়ে দিল, সেখানে পাঁচশো টাকা। তো এর আগে আপনারা দেখছিলেন যে একশো দুশো টাকাও এখানে শো করেছিল। তো সেই লেখাগুলো তারা চেঞ্জ করে দিয়ে তারা, তো এই হচ্ছে অবস্থা। তো এখান থেকে আপনারা সর্বনিম্ন পাঁচশো টাকা এবং সর্বনিম্ন উইথড্র করতে পারবেন এবং ডিপোজিট করতে পারবেন পাঁচশো টাকা, তার উপরে অনেকগুলো করতে পারবেন। এখানে আপনার ক্রাইটেরিয়াগুলো দেখলেন। তো আপনারা ডিপোজিট কী করবে, কীভাবে করবেন, টোটালি সব কিছু ধারণাগুলো আপনারা অনেকে জানেন, তারপরও আমি আপনাদেরকে একটু ধারণা দিই। তো এই ডিপোজিট করার জন্য আপনারা প্রথমে অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডিপোজিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের যে পেমেন্ট সিস্টেমটা আছে, পেমেন্ট সিস্টেমের মাধ্যমে আপনারা ডিপোজিট করতে পারবেন। তো আমি একটা বিকাশ অপশান দিলাম, সিলেক্টেড করলাম। এখানে বিকাশে দেখেন ক্লিক, যে আমি চাইলে এখানে নড়াবড়া করতে পারবো। এখানে বিকাশ করলাম, করার পরে অ্যামাউন্টটা এখানে আপনাদেরকে সিলেক্টেড করতে হবে। তো এখানে সিলেক্টেড করে দিতে পারবেন। তাছাড়াও এখানে বিভিন্ন ধরনের অপশানগুলো আছে, আপনারা একটু দেখেন বিকাশ এখান থেকে। এর উপরে আপনার যে করেন তো এই এক্সট্রা বোনাস পাবেন এত টাকা, রেগুলার বোনাস ডিপোজিট এটা আপনারা দিতে পারেন, অথবা আরও অপশানগুলো আছে আপনারা এখান থেকে দেখেন। তো ডেলি রিলোড ক্যাসিনো থেকে বিশ পার্সেন্ট বোনাস পাবেন যদি পাঁচ হাজার টাকার উপরে খেলেন। তো এখানে বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়াগুলো আছে, পঞ্চাশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট এগুলো আছে। তো এগুলো না নিয়ে আপনারা ডাইরেক্ট এগুলো রেগুলার দেবেন। দেওয়ার পর এখানে পাস দেবেন, দেওয়ার পর এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো sorry amount invalid to enter amount between পাঁচশো। তো আমি এখানে অ্যামাউন্টটা এখনও ঠিকমতো দিইনি। এই যে পাঁচশো টাকা আমি ক্লিক করলাম, ক্লিক করে এখানে সাবমিট যদি দিই, তো এই অপশানে আসবে, আসার পর আপনারা একটু ওয়েট করেন। ওয়েট করার পর দেখবেন তারা একটা নাম্বার দিবে, সেই নাম্বারে আপনাদেরকে টাকা ক্যাশ আউট করে দিতে হবে। দেওয়ার পর এখানে ট্রানজাকশান আইডি রেফারেন্স দিবেন এবং তার একটা স্ক্রিনশট নিয়ে এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর পরই তুমি দুই মিনিটের অথবা এক মিনিটের মধ্যে আপনাদের টাকাটা এখানে দিয়ে দিবে। তো এই ছিল ডিপোজিটের যে অপশানটা। এখন আমি আপনাদেরকে উইথড্রোর অপশানটা একটু নিয়ে যাই। উইথড্র অপশানে একটু, তো উইথড্র অপশানে সেম সিস্টেমে আপনারা যদি এরকম যান, এখানে বিকাশ সিলেক্ট করবেন অথবা নগদ যেটা চান। তো আমি বিকাশ সিলেক্ট করলাম, তারপরে অ্যামাউন্টটা এখানে দিবেন, অ্যামাউন্টটা সিলেক্ট করবে এখানে দিয়ে আসবেন, দেওয়ার সাবমিট দেবেন। তো যখন সাবমিট দেবেন আপনাদের যথেষ্ট পরিমাণ যদি টাকা থাকে সেখান থেকে অটোমেটিকভাবে প্রসেসিং হয়ে টাকাটা আপনার দুই তিন পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে। তো এই ছিল ক্রাইটেরিয়াগুলো। আর বিশেষ করে সতর্ক বার্তা করব, আপনারা এই এমসি ডাব্লিউ অথবা যে কোনো হোক না কেন, এমসি ডাব্লিউ হোক, যে কোনো জুয়া খেলায় হোক না কেন, আপনারা এই জগতে আসবেন না, কারণ এগুলো আপনাদের জীবন জীবন পরিবার, আত্মীয়স্বজন সবার কাছ থেকে বিচ্ছিন্ন করে দেয় এবং এগুলো থেকে মানে এগুলো আপনাদের লাভ করতে পারবেন না, এগুলো আপনারা শুধু প্রতারিতই হবেন এবং আপনারা লজ্জাই হবেন। হয়তো দুই একজন লাভ করতে পারে শতকরা, কিন্তু দুই একজনের চিন্তা ভাবনা করে তো আপনি আর খেলতে পারেন না। তো এইভাবে আর আমি এটা রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই এই জগতে আসবেন না। এই জগতে আসলেই আপনি নিঃস্ব হয়ে যাবেন। হয়তো আপনার দুই একদিন লোভ দেখাবে, লোভ দেখার পর অটোমেটিকভাবে আপনি আস্তে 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 সব কিছু ধ্বংস হয়ে যাবে। তো এই ছিল আজকের এই ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। তো অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে ফলো করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে আজকের এই ছোটো ভিডিওর জন্য।